বড়থলির পাহাড়টা দেখা যাচ্ছে। আমরা এখন পুকুরপাড়া যাওয়ার সময় লম্বক্র রেঞ্জের যে পাস অতিক্রম করতে হয় সেই পাসের উপরে। র্যাংতলাং রেঞ্জের সবচেয়ে উঁচু চূড়া দুমলংকে দেখা যাচ্ছে। এটা দুমলংয়ের প্রথম প্রথম সামিট বা প্রথম পিক, এটা হচ্ছে মেইন পিক। প্রথম এই অর্থে অভিযাত্রীরা আগে এটাতে প্রথমে উঠে তারপর মেইন সামিটে উঠত। বর্তমানে দুমলংয়ের ক্লাইম্বিং রুটটা বেশ সহজ হয়ে গেছে, প্রথম সামিটটা উঠতে হয় না, ডান পাশ দিয়ে একটা রাস্তা আছে সেখান দিয়ে চলে যায়। দুমলংয়ের পাশে এখানে একটা উঁচু পাহাড় দেখা যাচ্ছে, এটাও র্যাংতলাং রেঞ্জের পাহাড়। প্রাংয়ং পাড়ার লোকেরা বলল এটাকে তারা বলে তিসা ক্লমা। তিসা ক্লমা মানে লম্বা জিরি। এই পাহাড়ে একটা লম্বা জিরি নেমেছে পাহাড় থেকে। পুরা রেঞ্জটা র্যাংতলাং রেঞ্জ আর এদিকে লম্বক্র রেঞ্জ, এর মাঝামাঝি পুরা ভ্যালিটাই এখন মেঘে ঢাকা। দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে, এটা সম্ভবত ফরুয়ার কাছে। বাম পাশে যে রেঞ্জটা এটা লম্বক্র রেঞ্জ। এই জায়গাটা পুরাটাই মেঘে ঢাকায়, পুকুর পাড়াটা ঠিক এদিকে মেঘের নিচে। সকালবেলা সূর্য উঠছে আস্তে আস্তে, মেঘ কেটে যাবে হয়তো, কিন্তু সকালের এই সময়টা পুরো রাইখাং অববাহিকা, রাইখাং ভ্যালিটা মেঘের নিচে, খুবই সুন্দর লাগছে।